নমস্কার বন্ধুরা, স্নেহা হেশালো জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের পটলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি করে দেখাবো। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে যে কোনো নিরামিষ দিনে এভাবে পটলটি বানালে। এই জন্য দেখুন, মিক্সিং বোলের মধ্যে প্রথমেই নিয়ে নিয়েছি দেড় চামচ পরিমাণ সর্ষে, তার সাথে নিয়েছি দু চামচ পরিমাণ পোস্ত আর এক চামচ থেকে একটু কম পরিমাণ নুন। নুনটা আমরা কিন্তু কোনো পরিমাণ বুঝে দিইনি, যাতে শুধুমাত্র দিয়েছি যাতে সর্ষেটা না তেতো হয়ে যায়। এরপর ওটাকে শুকনোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এভাবে কিন্তু করে দেখতে পারেন, সর্ষে পোস্ত সব কিছু অনেক ভালোভাবে ব্লেন্ড হয়ে যায় জল যোগ না করে ব্লেন্ড করলে। এরপর ওর মধ্যে আমরা যোগ করে দিয়েছি কাঁচা লঙ্কা। যেহেতু ভাপা বানাচ্ছি তো কাঁচা লঙ্কা দিয়ে এটা ভালো লাগবে, তাই আমরা এখানে কাঁচা লঙ্কা যোগ করে দিয়েছি। এরপর অল্প পরিমাণে জল যোগ করে ভালোভাবে পেস্টটা বানিয়ে নিয়েছি। এরপর আমরা পটলটিকে খুব ভালোভাবে রেডি করে নিচ্ছি। পটলটিকে দেখুন একটু সরু সরু করে কাটতে হবে, খুব বেশি কিন্তু মোটা করা যাবে না, তাহলে খুব ভালোভাবে খেতে লাগবে না। এরপর পটলটিকে লবণ ও হলুদ যোগ করে খুব ভালোভাবে মেখে নিয়েছি, যাতে মশলাগুলি খুব ভালোভাবে পটলের মধ্যে চলে যায় এভাবে। তারপর আমরা কিছুক্ষণ ছেড়ে দিয়েছি মেখে। এরপর দেখুন কড়াইতে সর্ষের তেল দিয়েছি। রান্নাটা সর্ষের তেলে বানালেই কিন্তু খুবই ভালো হয়। এরপর সর্ষের তেল দিয়ে পটলগুলিকে ঢাকা চাপা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, যাতে পটলটা একদম সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। দেখুন এরপর নিয়েছি দু চামচ পরিমাণ টক দই। টক দইটিকেও খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তারপর ওর মধ্যে মশলাটিকে দিয়ে খুব ভালোভাবে এরপর এগুলোকে মিশিয়ে নিয়েছি। দেখুন পটলটা কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। পটলটা ভালোভাবে কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে। দেখুন মশলাটি আমাদের একদম রেডি। এটা কিন্তু আমরা একটা টিফিন বক্সের মধ্যে বানাবো, তো টিফিন বক্সের মধ্যে আমরা রেডি করে নিয়েছি। এরপর ভাজা পটলগুলিকে দেখুন যোগ করে দিচ্ছি একটা একটা করে। যোগ করে দেওয়ার পর আমরা ওর মধ্যে, যেহেতু ভাপার মধ্যে কাঁচা লঙ্কা খেতে অনেকটা বেশি ভালো লাগে, তাই আমরা এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এরপর পটল ভেজে যেটুকুন তেল বেঁচেছিলো সেটাও দিয়েছি, তার সাথে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে এর মুখটা বন্ধ করতে হবে, টিফিন বক্সের মুখটা। এরপর দেখুন হাফ পরিমাণ জল দিয়েছি, বেশি জল দেওয়া যাবে না, সেক্ষেত্রে টিফিন বক্সের মধ্যে জল চলে গেলে কিন্তু আর সেটা ভালো লাগবে না। এরপর পনেরো মিনিট এইভাবে খুব ভালোভাবে আমরা স্টিম দিয়ে দিয়েছি। পনেরো মিনিট স্টিম দেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট বন্ধ রেখেছিলাম, খুলিনি, জাস্ট জলের ওপর বসেছিল। এভাবে কিন্তু আপনারাও করতে পারেন। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এভাবে বানিয়ে খাওয়ার একবার হলেও নিরামিষ দিনে অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহার হেশালো জীবনকথা চ্যানেলের পাশে থাকবেন। আর এইভাবে কিন্তু যদি কোনো নিরামিষ দিনে করেন, এক থালা গরম ভাত নিশ্চয়ই উদ্ধার হয়ে যাবে, এটা বলতে পারি। আর যারা আমার চ্যানেলের পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিও দেখেন তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।